বা শাকিব খানকে আমি খুব কাছ থেকে দেখছি, তার কাজ দেখতে পারছি, মানে আমি সেটে দাঁড়িয়ে, এটা আমার খুব ভালো লেগেছে, আমি সেটে দাঁড়িয়ে তার কাজ দেখেছি যে কাজের ব্যাপারে সে ভেরি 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 প্রফেশনাল। আর যেহেতু এটা আমাদের প্যান ইন্ডিয়ান মুভি ছিল, বাংলাদেশি আর্টিস্টদের পাশাপাশি অনেক বলিউডের আর্টিস্টরাও ছিল, কলকাতার আর্টিস্টরাও ছিল। সো বাট সবাই এত ফ্রেন্ডলি ছিল, সবাই এত সাপোর্টিভ ছিল, আর সবাই খুবই নাইস ছিল, যার কারণে হচ্ছে আমরা ওই প্ল্যাটফর্মটাতে ওই কাজগুলো করতে খুব এনজয় করেছি। মানে লাইক আমি ফার্স্টে নার্ভাস ছিলাম, যেহেতু এটা আমার প্রথম কাজ, তাও হচ্ছে আমাদের সুপারস্টারের মুভি, অনন্যা মামুন ভাইয়ের কাজ, সো নার্ভাস ছিলাম। বাট যখন আমার হচ্ছে 3-4 দিন পর আমি যখন সবার সাথে হচ্ছে একসাথে কাজ করছি সেটে, তখন সবাই এতটা ফ্রি ছিল, এতটা নাইস ছিল যে তখন আমার মনে হয়েছে যে না, এবার কাজটাকে আমি এনজয় করে করব। সো যতটুকু পেরেছি আমি আমার মতো এনজয় করে করেছি।
ওনার সম্পর্কে একটু জানতে চাই আগে।
আমার নাম হচ্ছে সাফা মারুয়া, আর আমি বিলং করি পুরান ঢাকা থেকে, পুরান ঢাকার মেয়ে আমি। আর মামুন ভাইয়ের সাথে হচ্ছে সবচাইতে মজার বিষয় হচ্ছে মামুন ভাইয়ের সাথে আমার প্রথম দেখাই হয় বানারসে গিয়ে। বাংলাদেশে তার সাথে আমার কখনোই দেখা হয় নাই, ওভার the ফোনে আর মেসেজে কথা হয়েছিল, বাট দেখা হয়েছে ওখানে গিয়েই। আর এই দরদের মুভির যে কাস্টিংয়ের বিষয়টা, সেটা হচ্ছে আমি অলরেডি একটা শ্যুটে ছিলাম, একটা সেটে ছিলাম, ওই সেটে থাকা অবস্থায় হচ্ছে আমার এই অফারটা আসে। সো এটা জাস্ট হচ্ছে 2-3 দিনের মাথায়, যে আমার অফার আসার 2-3 দিন পরে হচ্ছে লাকিলি আমার ভিসাও ছিল ইন্ডিয়ান, সো ওই ভিসাটা থাকার কারণে লাকিলি হচ্ছে আমি খুব তাড়াতাড়ি একটা ডিসিশন নিয়ে ওখানে চলে যেতে পেরেছি।
শাকিব খানের সঙ্গে প্রথম দেখার স্মৃতি বা প্রথম দেখার মুহূর্তটা কেমন ছিল?
হ্যাঁ, ওইটা তো আমার জন্য অনেক আমেজিং একটা স্মৃতি ছিল যে আমি আমাদের সুপারস্টারকে খুব কাছ থেকে দেখছি, বা তাকে, হ্যাঁ, বা শাকিব খানকে আমি খুব কাছ থেকে দেখছি, তার কাজ দেখতে পারছি, মানে আমি সেটে দাঁড়িয়ে, এটা আমার খুব ভালো লেগেছে, আমি সেটে দাঁড়িয়ে তার কাজ দেখেছি, এটা খুব মজার ছিল আমার কাছে।
নামটা বলেন শাকিব। মানুষ শাকিব খানকে কেমন দেখেছেন আপনি?
অ্যাজ এ হিউম্যান অনেক ভালো, অনেক নাইস গাই সে, খুবই সাপোর্টিভ। আর মানে যে যাই বলুক, এটা হচ্ছে আমি আমার জায়গা থেকে বলবো, আমার দৃষ্টিকোণ থেকে বলবো যে কাজের ব্যাপারে সে ভেরি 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 প্রফেশনাল।
পুরান ঢাকার মেয়ে শাকিব খানের সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করছে, এই স্মৃতিটুকু কিংবা ওই অনুভূতিটুকু আপনার কাছ থেকে সংক্ষেপে জানতে চাই।
আমার হচ্ছে যে ঈদের মতো একটা অনুভূতি ফিল হচ্ছে, যে লাইক হচ্ছে 15 তারিখে ঈদ হবে, ঈদের আগে যে আমাদের আমেজটা থাকে মেয়েদের, আমার ওরকমই একটা ফিল হচ্ছে যে এই 15 তারিখে ঈদ হবে।
পুরান পুরান ঢাকায় কোনো উৎসব হবে কিনা?
চেষ্টা আছে, এখনো প্ল্যানিং করি নাই, বাট প্ল্যানিং করলে তো আপনারা সবাই থাকবেন ইনশাল্লাহ।
বাংলাদেশের জন্য তো আমি ডেফিনেটলি আশাবাদী। এটা যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হচ্ছে, 22টা দেশে আস্তে আস্তে সবগুলো কান্ট্রিতে রিলিজ হবে, সো এক্সাইটমেন্ট ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে যাবে, এটাই প্রত্যাশা।
কাজের এক্সপিরিয়েন্সের কথা যদি বলি, অবশ্যই বলবো এইটা যেহেতু আমার প্রথম কাজ ইন্ডাস্ট্রিতে, এটা আমার প্রথম কাজ, প্রথম সিনেমা, আর I am so